মেশিন কিনেছি, ওয়েল্ডিং মেশিন। হ্যাঁ, ওপেন করো বাবু, দেখাও। এক্সপার্ট আরএফএলের ওয়েল্ডিং মেশিন কিনে আসলাম, আর একটা হচ্ছে হ্যামার ড্রিল মেশিন, দুটো একসাথে কিনলাম। এখন ওপেনিং করছি, কী কী থাকে মেশিনের ভিতরে দেখাও। প্রথম হচ্ছে গ্লাস লাগানো রেডি এবং কেবল আর আছে ওটা, আর এই যে গ্লাসের এটা, ওকে। আর খোলো, এটা বিরাস, একটা বিরাস। আর ওপেন করো। ওপেন আগে একটু করা হয়েছিল, তারপরে আবার নতুন করে ভিডিও বানানোর জন্য করলাম। এটি 200 এম্পিয়ার এবং এটির মেশিন নাম হচ্ছে এই যে এটা আরএফএল কোম্পানির, আরএফএল এর এক্সপার্ট। ওয়ারেন্টি বলেছে 1 বছর। এটা এক্সপার্ট আরএফএল এর কিনলাম। আর একটা ড্রিল মেশিন কিনেছি। বাবা, ড্রিল মেশিনটা দেখাও, ড্রিল মেশিনটা দেখাও।
এটা এই যে পাইপের
ড্রিল মেশিনটা নিয়েছে 3100, পাইপ রেঞ্জটা কিনেছি। আরও কিছু কিনতে হবে, প্যাচ কাটা মেশিন কিনতে হবে, প্লাস আরও ওয়ার্ল্ডি ওই কিছু ইয়ে নিয়ে এনেছি। হ্যাঁ, এই যে ড্রিল মেশিন নিয়ে নিয়েছি। ড্রিল মেশিনটার দাম হচ্ছে 3100 টাকা। আর এই মেশিনটার দাম আছে নিয়েছে, দুটো মিলে আমি একবারে 10,100 টাকা দিয়ে কিনেছি বরাবর। এই যে ড্রিল মেশিন, এটা আমার ছেলে ওপেনিং করছে। বাবু, কেরম হয়েছে মেশিন?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
আচ্ছা, একটু দেখাও, খোলো, বের করো, মেশিনটা বের করো। এখন কেরাম হবে না দেখা যাক। এই আর কি মেশিন, এইটা মেশিনের সাথে এই যে বিট দিয়েছে, তারপরে আর ওই আনুষ্ঠানিক কিছু আছে। আর এটি গ্যাস স্টোনটা আমি আলাদা করে কিনছি, এটা এই আর কি।